আসসালামু আলাইকুম মরণ ভাই, কি ঠিক করেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, এই যে বোর্ডটা ঠিক করতেছি ভাই।
আরে ভাই এটি ঠিক বাদ দেন, মানুষের জীবন আগে ঠিক করেন ভাই। মানুষ তো ভেজাল পানি খাইতে খাইতে জীবন শেষ ভাই।
আরে ভাই মানুষ ঠিক করার মেশিন তো আনছি ভাই, যে দেখেন না, এই যে ডিউরিফায়ার পট ভাই।
কই ভাই? ডিউরিফায়ার বোর্ড, তো আবার জেসিএল কোম্পানি, বাহ বাহ
হ্যাঁ, জিসিএল কোম্পানি ভাই, নামি দামি একটা কোম্পানি ভাই, ঠিক আছে ভাই।
ভাই, কি কি করা যাবে আর কি কিভাবে সমাধান দিবেন?
এটা তো কিছু করা যায় না, এটা যে শুধু মিনারেল ওয়াটার পানিটা খেতে পারবেন আপনি।
মিনারেল ওয়াটার ভাই, আমি পানি কিন্তু গরম করতে পারবো না, ফোটাতে পারবো না।
হ্যাঁ, মিনারেল ওয়াটার আপনি গরম করেন, আপনি গরম করে পানি ঠান্ডা এদিকে ছেড়ে দিন, এটাও ঠান্ডা করে দিব, ঠান্ডা করার ইয়ে আছে।
এটা ঠান্ডা করার মেশিন আছে?
হ্যাঁ, আপনার এগুলো হলো তিনটা মডেল আছে, ঠিক আছে।
ওকে,
জিসিএল এ আপনার 40 লিটার হয়, 36 লিটার হয়, আপনার হলো 28 লিটার হয়।
তিনটা মডেল জেসিএল 28 লিটার। ওকে
আর এটার আপনার জেসিএল কোম্পানি একটা সুনামধন্য একটা কোম্পানি ভাই, ঠিক আছে ভাই। সবচেয়ে যে ইম্পর্টেন্ট জিনিস হলো আমাদের শরীরের যে প্রতিরোধ, আমাদের যে রোগ বালাই হয়, সেক্ষেত্রে 99%ই হয় আপনার পানির জন্য।
জি ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, চুল পড়ে যায়, রোগ হয়, ডায়াবেটিস হয়, সমস্যা হয়।
হ্যাঁ, চুল পড়া যায়, চুলকানি হয়, অ্যালার্জি হয়। আপনার কিছু কিছু পানি আছে দেখবেন অ্যালার্জি হয়, শরীর চুলকায়, গোসল করলে শরীর চুলকায়, মানে ওইটা আপনার ভাইরাস মুক্ত না ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আম্বানি কিন্তু পানি খায় ভাই, ওর পানির গ্লাসের দাম তো জানেনি ভাই,
ভাই ওইটা কথা করেন না ভাই।
কারণ এই পানির ভেজালের জন্য কিন্তু এত দামি পানি খায়।
হ্যাঁ, আরে আম্বানি কি পানি খায়?
ঠিক আছে,
এটা পানি খাইলে আপনি মিষ্টি পাইবেন।
এটা পানি খেলে মিষ্টি পাবো।
হ্যাঁ, যে কোনো মানুষ এগুলো ফিল্টার ইউজ করতে পারবে, বাসা বাড়ি অফিস যে যেটা চান, যেখানে মন চায় সেখানেই বসাতে পারবেন এটা, ঠিক আছে।
ওকে,
আর এটার আপনার তিনটা পট থাকে, 7 স্টেজ ভাই।
7 স্টেজ টোটাল।
হ্যাঁ, 7 স্টেজ। আপনার যদি একটা 7 স্টেজের একটা ফিল্টার, নর্মাল ফিল্টার কিনতে যান, তারপর আপনার 5500 টাকা পড়বে নর্মাল একবারে।
ওকে ওকে, একবার নর্মাল,
হ্যাঁ, নর্মাল আপনার 5500 টাকা পড়বে। আবার লাইন টানতে হইব, কত কিছু করতে হইব, মানে পেরেশানি আপনার।
বহুত ভেজাল আর কি।
হ্যাঁ, আপনি কিট পাল্টাই দেবো, পিপি পাল্টাই দেবো, নানান বিধি। তো এই বিধিকের থেকে আপনি মুক্ত একবার পিউরিট পানিটা পান করবেন আপনি, ওয়াটার পিউরিফায়ার ভাই। এটার মধ্যে কি কি পাচ্ছেন ভাই? আর এটা মিনারেল ওয়াটারটা 7 স্টেজ যে বললাম, আসলে 7 স্টেজ আছে কি না এটা আপনি দেখার জন্য আমি বলছি আপনাকে।
হ্যাঁ
এই যে দেখেন, এই একটা স্টেজ থাকবে, ফার্স্ট স্টেজ, এটা সর্বপ্রথম।
ওকে, এটা হলো আপনার সর্বপ্রথম।
এটা তো আপনার কিট, আপনি এই যে দেখেন একটা কিট থাকবে ভাই।
ওকে,
এটা প্রত্যেকটা পার্টস আপনি পাবেন অ্যাভেলেবেল, প্রত্যেকটা পার্টস।
প্রত্যেকটা পার্টস অ্যাভেলেবেল।
এই পার্টসটাও যদি ভেঙে যায় আপনি পাবেন প্রত্যেকটা, এটাও যদি ভেঙে যায় পাবেন, এটা গুর্দাও যদি ভেঙে যায় তারপরেও পাইবেন।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস পাওয়া যাবে, প্রত্যেকটা পাওয়া যাবে। ওকে, গুড়দা ব্যবসা যা আছে সব পাওয়া যাবে, সব পাওয়া যাবে।
হ্যাঁ, এটাও যদি ভেঙে যায় পাই যাবেন, সমস্যা নেই, কোম্পানি অ্যাভেলেবেল ভাই, ঠিক আছে।
ওকে, অ্যাভেলেবেল। ওকে
আর এটা হলো ফার্স্ট টু ফার্স্ট, এটাতে পানিটা ছেঁকে আপনাকে এই নিচে দিবে, ঠিক আছে।
ভাই, আমরা কিন্তু সর্বপ্রথম একটা ভোগী, যেমন ধরেন নামি দামি একটা ফিল্টার কিনলাম, ঠিক আছে, ফিল্টার কিনলাম, পরে কিট পাই না, একটা জিনিস কল নষ্ট হয়ে গেলে এটা কিন্তু আমরা,
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ ভাই, মেম্বারিং এর দাম আছে আপনার 3500 টাকা মেম্বারিং এর দাম।
হ্যাঁ তা পাওয়া যায় না ভাই।
তারপর কিটের দাম আছে 350 টাকা, আপনার কাটিসের দাম আছে আপনার 750 টাকা। সব কিছু মিলে অ্যাভারেজ মনে করেন 5 স্টেজ হলো 5-7 হাজার একটা মানে খরচ হয়ে যায় 5-7 হাজার টাকার।
5-7 হাজার হয়ে জায়গা।
আর এই যে একটা দেখেন, এটা তো স্টেজ কয়টা আমি দেখাই দিই আপনাকে। প্রত্যেকটা পার্ট আপনি ইজি টু ক্লিন, ব্যবহারযোগ্যের জন্য।
মানে প্রত্যেকটা পার্টস আমি খুলে খুলে ওয়াশও করতে পারবো।
হ্যাঁ, ওয়াশ করতে পারেন। এই যে ভাই সবচেয়ে মূল্য কথা এটা, এটা দেখেন 5 স্টেজ থাকবে।
ওকে ওকে,
আপনি ছেঁকে দেবে কিভাবে পানিটা, কিভাবে একটা আপনি দেখবেন সমুদ্রের যে পানি যান না, যখন আপনার ওই যে বালি থাকে, সাদা বালিগুলা, সেখানে দেখবেন পানিটা একবারে ক্লিন, সাদা বালিগুলো দেখা যায়, কি ময়লাগুলো টাইনার নিচে একবার চুমুকের মতো নিয়ে নেয়, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ক্লিন, হ্যাঁ নিয়ে নেয়, হ্যাঁ
আর এই যে দেখেন, এই যে ব্ল্যাক পাথর, হোয়াইট পাথর, এই যে আপনার পানিটা যে সুস্বাদু করবে, আপনি মিষ্টি করবে, সেই পানিটাই যে কেমিক্যালটা দেখছেন।
কেমিক্যাল, ওকে,
তারপরে এই যে আপনার মিনারেল ওয়াটার যে করবে, এই যে দুইটা স্তরে দিয়ে, ঠিক আছে, পানিটা যে ফ্লেভার টানবে, ঠিক আছে।
এই দুটা স্তর দিয়ে দুইটা পাথর। ওকে,
এইটা হলো এইটা, এই 5 স্টেজ। এই যে একটা দেখালাম ভিতরে, এটা হলো এই যে দেখেন 6 স্টেজ, এটা 1, এটা হলো 5 6।
6 স্টেজ, ওকে, 5 6,
তারপরে আপনি এই যে দেখেন, কেউ চান কি এই যে দেখছেন এই কিটটা চাচ্ছেন, এইটা আপনি কি করবেন, পানিটা গরম করে ফুটানো পানি সেক্ষেত্রে ঢালতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফুটানো পানি ঢালতে থাকে। এটার কাজটা কি ভাই?
এটার কাজটা কি ভাই?
এটার কাজটা হলে আপনি এখানে ছেড়ে দিবেন, এই কিটটা ছেড়ে দিবেন, হ্যাঁ পানিটা ছেড়ে দিবেন।
এখানে ছেড়ে দিব
সেক্ষেত্রে পানিটা অনেক সময় লাগে দেখা যায় ঠান্ডা হইতে, কিন্তু এটা থাকলে আপনার পাথর তো ভরা, এই যে ঝুমঝুম করে দেখেন, পাথরের পানিটা অটোমেটিকলি ঠান্ডা থাকে, তো ঠান্ডা হবে।
অটোমেটিক, মানে নর্মাল পানির চেয়েও ঠান্ডা থাকবে এটা।
হ্যাঁ, এটা আপনি দেখবেন পানির নিচে পাতালের পানিগুলো একবারে ঠান্ডা। তো এটা মনে করবেন পাতালে এই পানিটা, পাতালে যে পানিটা আপনি গরম পানিটা আপনার ঠান্ডা করে দিবে।
হ্যাঁ হ্যাঁ, তার মানে কি এটা পাতালের পাথর ভাই?
হ্যাঁ, পাতালের পাথর ভাই, ঠিক আছে।
ওকে
এই পানিটা আপনার ঠান্ডা করে ঠান্ডা রাখবে টোটালি। গরম পানি যদি দেন নর্মালের মতো ঠান্ডা রাখবে আপনার পানিটা।
ওকে,
এই যে দেখেন 7 স্টেজ একটা, এটা কত উপকারী ভাই। দেখা যায় যে আমি ফার্স্টে বললাম না, সর্বোচ্চ রোগ হলো আপনার এই পানিতে, পানির ভিতরে একটা বাচ্চা যদি আপনার সুস্থ রাখতে চান, বাচ্চাদের বডি কন্ডিশন আমাদের কন্ডিশন এক না, বাচ্চাদের কলম একটু দুর্বলতা আছে, ওদের সব কিছুই দুর্বলতা।
পানির ভিতরে, হ্যাঁ অবশ্যই
যাদের জন্য বাচ্চাদের টাকা পয়সা কাদের জন্য কামাই করেন, একটা সংসারী একটা ফ্যামিলির জন্য ভাই।
বাচ্চাদের জন্য সন্তান
তো আপনার বাচ্চাটা আপনার ফ্যামিলিটার সেফটি রাখার দায়িত্ব কার ভাই? আপনার, আপনার আমার সবারই ভাই।
আমার
তো এরকম একটা ফিল্টার যদি বাসায় থাকে, আপনি মিনারেল ওয়াটার পানিটা খেতে পারবেন আশা করি ভাই, ঠিক আছে। আর এটা আপনার পানিটা পুরোই ছেঁকে দেবে। আপনি যদি কলের আপনি কোকার পানিও যদি দেন, পানিটা আপনার সুন্দরভাবে সাদা করে দিবে ভাই।
ভাই চাপকলের পানি, নদীর পানি, গ্রামে যে পানি খাই, পুষ্করণীর পানি, সব পানি কি পিউরিট হবে এটাতে?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই হবে, অবশ্যই। আপনি বুড়িগঙ্গার পানি এনে দিয়ে দিন, দেখবেন সাদা পানিটা আসবে ভাই।
ভাই এর চেয়ে তো নোংরা পানি আর কোথাও নাই ভাই।
কিছু কিছু ফিল্টার আছে ভাই, পানি দিবেন দেখবেন ধবধবায় পানি পড়তেছে, ওইটা তো বললাম পানি ম্যানুফ্যাকচারই করে না ভাই।
তো আপনি ভাই যদি দ্রুত পড়ে যায় তাহলে ফিল্টার হলো ভাই,
হ্যাঁ এই তো ভাই, এটা আপনার সময় লাগবে, সময় করে আপনার পানিটা ফিরে দিবে।
কারণ একটা জিনিস তো আমার ফিল্টারিং করতে হবে।
হ্যাঁ, আপনি পরিদর্শন করতে পারবেন। 5 লিটার নিলেন, 2 লিটার নিলেন, আবার একটু খালি হয়েছে দেখেন এই পর্যন্ত খালি হয়েছে, তখন আবার পানিটা ভরে দেন, ঠিক আছে।
হ্যাঁ
এইটা হলো আপনার ইয়ে। আর কি কি থাকবে এটার মধ্যে, কাটিসটা দেখাই দিলাম বললাম আপনাকে, দুইটা কাটিস থাকবে।
ফিল্টারিং, হ্যাঁ মানে এটা কিন্তু এরকম ইনটেকে থাকবে ভাই। হ্যাঁ এটা হলো আপনার 36 লিটার এটা হলো আপনার 28 লিটার, সেমই, খালি সাইজটা ছোট বড়।
হ্যাঁ, এরকম ইনটেকে থাকবে। 28 লিটার, ঠিক আছে, সাইজ ছোট বড়।
আর আপনি এখানে সব তো খুলে দেখাই দিলেন,
আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই এই যে কিটটা থাকবে দেখেন, এই কিটগুলো আমাদের কাছে পাওয়া যাবে, ঠিক আছে, সবগুলো অ্যাভেলেবল।
মানে এগুলো সবগুলো অ্যাভেলেবেল। আর প্রত্যেকটাই কিন্তু JCL কোম্পানির।
300 GCL, হ্যাঁ GCL company, এটা আপনারা পাবেন, ঠিক আছে, প্রত্যেকটাই পাবেন, ঠিক আছে। এই দুইটা পাবেন, আবার এই যে এটাও তো পাবেন, এটাও পাবেন, সমস্যা নাই।
আচ্ছা ভাইয়া, ফিল্টারের সাথে কি কি থাকবে?
এই ফিল্টারের সাথে যে একটা কিট থাকবে, তারপরে আপনার এই যে এটা থাকবে, এটা থাকবে, তারপরে এই যে এটা পানিটা আপনার নর্মাল করার জন্য এটা থাকবে।
হ্যাঁ, এটা থাকবে, ওকে। তো ভাই আমি যখন এটা প্রথম কিনবো, কত লিটার পানি পর্যন্ত আমি এটা ইউজ করতে পারবো?
ভাই হ্যাঁ, লিটার পর্যন্ত আপনি সুন্দর একটা কথা বলছেন। এই একটা কিট দিয়ে আপনি 6 মাসও চালাতে পারবেন, 1 বছরও চালাতে পারবেন,
6 মাসও চালাতে পারবো আর 1 বছর চালাতে পারবো।
6 মাসের মতো চালাতে পারবেন, 1 বছর চালাতে। কারণ এটা আপনি যদি এটা যখন ইউজ করবেন তখন আয়রনে এটা রেড কালার হয়ে যাবে, লাল সা একটা কালার হয়ে যাবে, ঠিক আছে।
জি, লাল কালার হয়ে যাবে, তখন এটা আমি কিন্তু নিজে বুঝতে পারবো,
তখন আবার এটা আপনি কি করবেন, একটা ন্যাকড়া দিয়ে সুন্দর আপনি পরিষ্কার করে, কিন্তু এটা পানিটা শুধু পরিষ্কার করবেন। আপনি দেখা যায় কোনো ডিটারজেন্ট দিয়ে যদি আপনি পরিষ্কার করেন বা সাবান দিয়ে পরিষ্কার করেন, তাহলে একটা ফ্লেভার আপনার ওই সাবানের ফ্লেভারটা হবে বা ওই পাউডারের একটা ফ্লেভার হবে, কিন্তু এটা তো করবেন না।
তাহলে গন্ধ থাকবে আর কি, ওই সাবানের ফ্লেভারটা থাকবে,
আপনি একটা কাপড় দিয়ে ন্যাকড়া দিয়ে সুতি কাপড় দিয়ে একটা পরিষ্কার করে ফেলবেন, ওয়াশ করলে হয়ে যাবে, আবার ইউজ করতে পারবেন।
ওয়াশ করলে হয়ে যাবে, আবার ইউজ করা যাবে এটা।
আবার ইউজ আমার হিসাবে 7-8 মাস ইউজ করে আবার এটা চেঞ্জ করে নিলে সবচেয়ে বেটার হয় এটাই।
ওকে, একটা চেঞ্জ করা বেটার আর কি, তাহলে 1 বছর ইউজ করা যাবে।
তাহলে 1 বছর আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
ওকে, একবারে টোটাল ডিটেলসটা বলে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ
এটা কিন্তু থাকবে এইভাবে, এই যে এইভাবে এটা ফিটিংটা থাকবে।
হ্যাঁ, এই যে এইভাবে ফিটিংটা থাকবে, এই যে দেখেন সুন্দরভাবে, এই যে এইভাবে যেভাবে আছে,
এটা যখন লাল হয়ে যাবে তখন এটা কিন্তু আপনারা নিজেরা বুঝতে পারবেন। এখানে পানি ঢালবেন, এখান থেকে আস্তে আস্তে পিরিয়ড হতে হতে এখানে আসবে, এখান থেকে আসতে তখন আপনি কোয়ালিটি নর্মাল ভাবে একবার ইউজ করতে পারবেন।
হ্যাঁ বুঝতে পারবেন, এখানে আসবেন ইউজ করতে পারবেন।
ওকে,
হ্যাঁ, গ্যারান্টি এটা কি দিব, গ্যারান্টি কি নষ্ট হওয়ার কিছুই নাই। এটা একটু দেখেন ভাই, কি নষ্ট হবে ভাই দেখেন, ঠিক আছে।
আসলে তো ভাই, কারণ এটা তো আপনি কারেন্টের কিছু না, এটা নষ্ট হয়ে যাবে বা ভেঙে যাবে
হ্যাঁ, এটা কি নষ্ট হওয়ার কিছুই নাই, একটা নামি দামি না একটা ব্র্যান্ড ভাই এটা, ঠিক আছে।
ব্র্যান্ড আর কি। ওকে,
আর এটা আপনি একটা Sohana Enterprise ধামাকা একটা ডিসকাউন্ট দিব। এটা প্রাইস ছিল আমাদের 4250 টাকা, ঠিক আছে, সেই প্রাইসটা রাখবো না।
রেগুলার প্রাইস ছিল আপনার 4250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে আমি মাত্র 2600 টাকা, 40 লিটারটা ভাই
ওকে, মাত্র 2600 টাকা, তার মানে আপনার 1650 টাকা ডিসকাউন্ট ভাই।
2600 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ ভাই, তারপরে আসেন আপনার হলো এটা আপনার 36 লিটারটা।
ওকে, এটা হচ্ছিল আপনার 36 লিটার,
হ্যাঁ 36 লিটারটা এটা যদি নেন এটা 4000 টাকা, ঠিক আছে, 4000 টাকা, কিন্তু সেই প্রাইসটা রাখবো না, মাত্র 2400 টাকা, মাত্র 2400 টাকা।
এটা রেগুলার প্রাইস ছিল 4000 টাকা। ওকে, মাত্র 2400 টাকা হলে কিন্তু 36 লিটারটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এই যে আপনার 28 লিটারটা, যে দেখা যায় কি কেউ ভাই আমার জায়গাটা একটু ছোট, স্পেসটা ছোট, ফ্যামিলি ছোট, সেক্ষেত্রে আপনারা এটা নিতে পারেন, সমস্যা নাই।
ওকে, তারপরে আছে আপনার 28 লিটার। ওকে,
এটা আপনার প্রাইস থাকবে মাত্র 2250 টাকা,
এটা থাকবে মাত্র 2250 টাকা, যেটা হলো 28 লিটার।
2250 টাকা 28 লিটারটা,
আর যেটা হবে 36 লিটার, এটা থাকবে হলো আপনার 2400 টাকা।
2400 টাকা,
আর যেটা হবে হলো আপনার 40 লিটার, এটা হবে 2600 টাকা।
2600 টাকা ভাই।
তো ভাই প্রাইসটা তো বলে দিলেন না, ডিটেলসটা বলে দিলেন, এখন আপনার দোকানের অ্যাড্রেসটা বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, দোকানের অ্যাড্রেসটা, আমার শপটা হলো Dhaka new market, Biswas Bilas city complex, ground ফ্লোরে, হাতের ডানে ঢুকে একটা দোকান পরে 3 নাম্বার শপটা হলো Sohana Enterprise, এবং এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে?
মানে আপনার এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
হ্যাঁ
আর আপনার শপের অ্যাড্রেস হলো Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের নিচতলায় 3 নাম্বার শপ।
হ্যাঁ
তা এই নাম্বারগুলোর সাথে কিন্তু যোগাযোগ করলে কিন্তু মরণ ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ, আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে 200 থেকে 500 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে তখন পরিশোধ করে দেবেন।
অসংখ্য ধন্যবাদ মরণ ভাই, সম্পর্কে ওয়ারেন্টি গ্যারান্টি এবং কীভাবে নিতে হবে সব কিছু জেনে গেলেন। তো পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।